আসসালামু আলাইকুম, কিতা আসলে ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনার মাঝে লই আইলাম একটা ভিডিও, আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আমরা দিব। তো দোকা আজকে আব্বুই আম বানাইরা, আম্মুয়ে তো দোকা ছটি দিতা এর লাগি ছটির লাগি আম খাসা। ও দোকা প্রচুর সুন্দর সুন্দর আম, লম্বা লম্বা বড় বড় আম। কি আম্মা ছটি নানি কাউটা ও গাইগুন ফাঁক না।
এগুলো তো সঠিক এগুন ফাঁকনা দুই টাকা বইতাম হইব না নি, এগুন আগে জইছিল কিছু খাঁচা এগুন
ওই ওই না ওগুন বাদে দিবাই না, আর ওগুন আগে
না ফাতলা করি, ওই ফাতলা করি সামান্য দিব।
অন্য এখনো বানাই যা। কার একটা এখটা গাইজ আমার আতর সাইজ লাহান। ও দোকা কিলা যে বড় বড় মাশাল্লাহ। গুণ ফাঁক না, ফাঁকি গেছে এগুন, এগুন খাসা। দোকা এগুলো আছে এটা না, এটা বালতি। তো গাইজ দোকা ইয়া গাইজ হানি একেবারে আম রুফালির লেখা নাম না, যে সুন্দর সুন্দর একেবারে। তো এই দেখতে থাকা। তো গাইজ দোকা আমগুলা খুবই দারুণ। আরো আছে আমু দেখিয়া যাও জানি যে বড় বড় আম গাইজ। তো গাইজ যত সঠিক কিতা কিতা দিবা?
সঠিক সামান্য পানি দিয়া এখানে তোর নরম করে গুদা লাহান বানাই, আর মশলা দিমু, লবণ দিমু, মরিচ সামান্য দিমু, আর যে চিনি চিনিও দেওয়া যায়, গুড় থাকলে গুড় দিয়েও করা যায়, বুঝছো না?
হুম ও
আমি ফেলা গুদা লইলাই লইয়া মশলা কিতা কিতা দিমু তারা দেখাই।
ও আচ্ছা গাইজ আপনারা দেখাইবা আম্মে
আগে বানাইয়া রেডি করি, রেডি করিলাই আগে বানাইয়া বাদে বুয়াই দিমু, না সব জাত মশলা দিম আমো
রেডি করল কা, তার বাদে দেখাইবা। কা আম যে সুন্দর আম্মা কালার হয়েছে তো। তো গাইজ দেখতে থাকুক কা কা খুব সুন্দর
তুমি ফাঁক না
লাড়ি সারি মুলাখান হয়ে গেলে চালো ডালিয়া গালিয়া চিনি দিয়া দিলে। দিতে আসি তো সকালে দিলে না, তো সময় আধা শুকাই যায়।
সকাল থেকে ডাকিয়া গো, সকাল থেকে ডাকিয়া।
ও কি দুই তিন দিন পানি লাগতো যে রোজ
তখন তো দুই দুইটা ডালা দুই ডালাই দিলাই তো এখন কাজে তখন ওই গেল
হ্যাঁ দিলা
খুব সুন্দর আম।
নিব বেদি আগে লাগে না একবার।
দিতে আচ্ছা খালটা কি তুমি জোগাড় করিয়া দিলে সকাল উঠে দিলে।
টাফলা দুইশো টাকা দিছে গাড়ি ভাড়া, তো তাই লাগে আনছে খাসা অতটা আচার দিতে বেটারে দিতে করে চান আর বার করে।
হুম।
তো বাদে আমি দুই গুণা দিছি রাত রাত গুণা দিলেছি চুলাইয়া দিয়া সকালে গালিয়া মিঠা দিয়া এক ডালা এক ডালা দিলেছি, বুঝছো?
না বুঝছি।
শুকাইয়া আসলে আরো খারাপ উঠে দিত।
তো দুই রাখতে দুই তিন হাজার দিলে ভালো।
ও বালা গাড়িও
খাসা আম না নি আব্বা, একবারে খাসা।
বুঝতে
হুম।
ইয়াও রিক্কা খাসা একেবারে।
নয় না খাসা মিঠা দিল খাসা খানা হতে
ওই ওই যে খোস
এখানেও দিলে ভালো মিঠা লাগে।
না ওই এক ব্যক্তি খাওয়া নাই, তারা লন্ডন হল মাইরে দিলাম একটা, আর একটা বানাই আমরা হলে খাইছি বড় বড়।
আমি গো মাইকে টাকা তোমার একদম মানে ওটা খাবাই গুছো চোখ আছে দিছি মিশা তোমাকে খাই খাবাইলে তুই খাবো ও মুলা খাবাই।
আচ্ছা হুম দিয়া লাগাইছে আইয়া আরে যে রোজা ও সটির রোজা শুনি।
হুম। আইস টানি দেবে।
হ্যাঁ
দোকা আমরা সারা আম বানানি শেষ। তো ওখান দিব না দিতে না নিম্মা।
ওই তো পানিতে
সামান্য
ইয়া ও গাইজা কোন ধরিলছি এখন ডাল ফালা দিবা উবাইলা তোমাদের ও দোকা কিতা দিবা?
আগুন গুন উঠে গেছে।
ফানি নাই?
হ্যাঁ ও তুলা দিলাম।
ও ফানি দে তোমাদের।
উন্দালও লাগবে, উন্দাল দিবা দিবা।
হুম খাবার কিতা দিবা?
মরিচ তো হচ্ছে দিল আমরা।
সবাই
ওটা দিলা তুলা দিল বাদে দিলা নে লামাই ছিল তুলা তুলা দিল
মরিচ দাও, মরিচ দিলা। ইয়া গাইজ তোমার মারে
বাতাস আনবো এলাকা আমরা করবো
লবণ ওদের দিতে নাই
না ওলৈ ওলৈ দিল লাগ সামান্য মধু লবণ,
নড়িয়া তোমরা বাড়ি বাতাস
ও গাউন লবণ দিলে এটা।
ওরা দিলা কি ওল দিল সময় কেন
ও
ওই যে লবণ দেখান আছে না বাদে দেখুন বুধাত দিয়া
ওকে দোকা।
হ্যাঁ বেটি সামান্য দেও রোল দিল।
তো এরকম হলুদ দিলে এটা চূড়া দিবা আপনারাও করলে।
সামান্য খালা
ও
ও গেছে ওখানে ওলা থাকতো না নি লাগুন তোকে দেখতে থাকুক।
জান ওই দিছি না তুমি
তোকা দোকা গুদাল হইছেন কোনো হয়ে গেছে।
ঠান্ডা হয়ে যাতে একলগে দিলেই চিনি আজ।
ও দেখাই নাই, বুঝে সুন্দর।
ওলা দিন আর কিতা?
দিমু, চিনি দিমু সামান্য, টেস্ট লাগে, মজা লাগে। লবণ এজারা দিমু।
ও শেষ।
ও শেষ। বাদে দেখাই দিমু কিলা বেগর বেগ দিয়া পিস বেগর মাঝে ডালা।
ফোন নিবি।
ও ফন্নি, ফন্নির মাঝে ফেলা তেল দিয়া, তেল সামান্য দিয়া আর অতিরিক্ত শুকাইয়া মেলিয়াই দিলে রোদে।
মেলিয়া দিলে।
গরম রয়েছে, ঠান্ডা ঠান্ডা হইয়া।
আমরা খুব সুন্দর করে অনেকটা জো হলে খুব সুন্দর করেছে।
জালি আছে, জালিয়া।
আব্বু দেখাও একটু জো করি। এই যে গাই দেখানি।
ওলা জিও করা লাগে।
হুম।
সাদা সারানি লাগে।
ওকে গাইস, চিনি ও দোকা খুব সুন্দর গাইস, দেখানি। তো গাইস দোকা।
গলা দিছে। চিনি লবণ দিলেছে না আমি?
হুম, চিনি দোকা, চিনি দিরা।
লবণ দিলে এখন চিনি দিবি।
ইয়া গাইস, ডালো ডালো।
না, বেশি খানা কিছু টেঙ্গা খা না, দেখি আর
বস, ওখান দিও না, ওখান দিও না, ওখান আর দিও না চিনি।
ওকা চিনি খুব সুন্দর মাখাই দিরা, যে সুন্দর কালার আইছে গাইস। ওকা তো গাইস আমরা কোন সাকি তারপর দেখতে থাকুক। আমি ওলা সাকলিরা দাও মুখ সাখা।
খালি নিচে আনা সাইডে দিব।
খালি বসা। ও খালি বসা সাইডে দিয়ে করতে বলে হলো। করতে না, সাইডে দিতে না সারা।
ও দোকা। ওলা গোসা দিবা। হ্যাঁ গাইস,
উষা করতে নামেন।
তোলে দিলাম এর
নামেন।
ইলা না থাকলে নজু হয়ে যাব, টুকরা টাকরা থাকলে একবারে গোলাত লাগি যাব। ও দোকা যে সুন্দর ইয়া শক্ত আছে না নি? তো এই শক্ত তা জিও করি লক্কা সাকি লক্কা তখন লগে এইরাম আমরা এবার। তো গাইস দোকা আমরা সাকি লিছি একেবারে খুব সুন্দর করে দোকা খাবার গুদা উদা নাই, একেবারে তেল মাখাই আমরা জিও করে দিব অল্প।
তেল মাখাইয়া
ইয়া গাইস যে সুন্দর হয়েছে।
তা আনো তেল লাগাইতাম নি আমি।
আমরা তো গাইস আমরা এখানে ফলি পেপার ব্যবহার করছি কোনো ইয়ে করার লাগি। ফলি পেপারও খুব সুন্দর করি ডালো তেল মাখাইলাম। তো গাইস তেল মাখানে কথা লগে থাকা। তো গাইস খুব সুন্দর করে দিলে এটা তেল লাগাইয়া কাঁচা তেল।
তেল না লাগাইলে উঠতো না।
হুম খুব সুন্দর আমরা এখন যদি দিলেইরাম সটি সুন্দর করে ইয়ে করলাম ওলা দিলাম। ও গাইস
খারাপ আর দিয়ে দাও।
ও দোকা খুব সুন্দর করে ওলা দিলে এটা খুব সুন্দর লাগে গাইস। তো গাইস লেফো কাফা দেখতে থাকুকা। তো গাইস দোকা কিলা দিরা ওলা আপনারা দিলাইবা তাহলে সুন্দর হইব। দেখা নি কিলা দিয়ে সুন্দর হয়ে হয়েছে। অন দবু
বন্ধ।
ওদোকা খুব সুন্দর। ওদোকা গাইস খুব সুন্দর করে দিরা ওখানেও দিবা। ওদোকা ওখানেও সুন্দর করে দিবা। ওদোকা ও আছে আরো কেন ও আছে দেখা গেছে যে সুন্দর লাগে। তো গাইস আমরা ওখান দেই আপনার লগে থাকুকা। তো গাইস ওখানে লাতে হইব। তো গাইস আজকে অনেকক্ষণ আসা ভালো লাগে ভিডিও কিলে এসে সকল কমেন্টে জানাইবা। আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আমার পাশে চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দেবো দিমু। তো আজকে আমি দেখালাম সঠিক একটা ভিডিও। তো আজকের মতো সকল ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইস।